দেশ আগে নাকি সোশ্যাল মিডিয়া আগে? হ্যাঁ, এই জিনিসটা বলতে হচ্ছে, কারণ বর্তমান যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটার পর একটা ভুয়ো খবর প্রচার হয়ে চলেছে বা লোকে আপলোড করে চলেছে বা জিনিস দেখে কিন্তু লোকে সেটা দেখে কিন্তু প্রভাবিত হচ্ছে। আর তার সাথে আরেকটা জিনিস বলতে হচ্ছে কি, দেশ আগে নাকি আমাদের যে নিউজ চ্যানেলগুলো আছে তাদের টিআরপি আগে? কারণ সেই নিউজ চ্যানেলগুলোতেও কিন্তু অনেক এমন খবর দেখানো হচ্ছে যেগুলো কিন্তু হচ্ছেও না, সেগুলো কিন্তু অতিরঞ্জিত করে দেখানো হচ্ছে। আর তার সঙ্গে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে কি, দেশ আগে নাকি আমাদের রাজনীতি আগে? কারণ রাজনীতির নেতারাও কিন্তু এই সময় দাঁড়িয়ে একজন আরেকজনকে দোষারোপ দিতে বা কথা বা আজে বাজে কথা বলতে থামছে না। তো এই যে এরকম একটা এখন ব্যাপার, সেই ব্যাপারের মধ্যে আমাদের কি করণীয় সেটা নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে চারিদিকে এই যে অবস্থার সৃষ্টি হয়েছে এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার। যুদ্ধ কিন্তু এখনো ফুল ফেজে শুরু হয়নি, হতে পারে বলা হচ্ছে, কারণ এই পেহেলগাম অ্যাটাকের পর ইন্ডিয়া কিন্তু একটা জিনিস স্টেপ নিয়েছে, যেটা হচ্ছে ওদের যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো কিন্তু মানে ধ্বংস করার চেষ্টা করেছে এবং ধ্বংস করেছে, এবং তার উত্তরে কিন্তু আবার পাকিস্তান থেকে অ্যাটাক আসছে এবং আমরা কিন্তু আবার সেটার পাল্টা উত্তর দিচ্ছি। তো এরকম একটা জিনিস চলছে, এখনো ফুল ফেজে যুদ্ধ শুরু হয়নি, কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু পাকিস্তান অন্য একটা স্ট্র্যাটেজি কাজে লাগাচ্ছে। পাকিস্তান কিন্তু সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে একটার পর একটা ভুয়ো খবর, পুরোনো দিনের খবর বা যেটা না হয়নি সেই জিনিসটাকে কিন্তু সোশ্যাল মিডিয়া, টুইটার, ফেসবুক অন্যান্য মারফত প্রচার করার চেষ্টা করছে, যেটা কিনা আমাদের যে ভারতবাসী আছে তাদের মনোবলটাকে কিন্তু ভাঙার চেষ্টা করছে। আর আমাদের কিন্তু এই জায়গাটাতেই ঠিকঠাক মতো দাঁড়িয়ে থাকতে হবে, ভুল খবর কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে না এবং কোনো কিছু আমরা দেখলাম সেটা না যাচাই করেই কিন্তু আমরা যাতে পোস্ট না করে দিই সেই ব্যাপারটাও কিন্তু আমাদের দেখতে হবে, কারণ সমস্ত সোর্স কিন্তু ঠিকঠাক সোর্স হয় না, একমাত্র ভেরিফাইড যে সোর্সগুলো আছে সেই সোর্সের খবরই কিন্তু বিশ্বাস করা উচিত। যেমন আজকে সকালে কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স ইন্ডিয়ার যে ইউটিউব পেজ আছে, যেখান থেকে কিনা এই যে অপারেশন সিঁদুর সেটার সমস্ত খবর আমরা জানতে পারি, একমাত্র সেইখান থেকে যে খবরগুলো আসছে আমার মনে হয় যে সেই সমস্ত খবরের উপরে কিন্তু বিশ্বাস করা উচিত, কারণ এই সমস্ত খবরগুলো কিন্তু নিউজ চ্যানেলগুলো নিয়ে অনেক মশলাপাতি, ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে তাদের মতো করে প্রেজেন্ট করে। তো সেই ক্ষেত্রে বলবো আমি একমাত্র এই ইউটিউব চ্যানেলের যে ভেরিফাইড পেজটা আছে সেখান থেকে আমরা খবরগুলো দেখতে পারি। যেমন আজকে সকালে বিক্রম মিস্ত্রি যে আমাদের হচ্ছে গিয়ে পররাষ্ট্র সচিব আমাদের দেশের, তার সাথে হচ্ছে গিয়ে কলোনেল যে আছেন সোফিয়া কুরেশি এবং হচ্ছে গিয়ে উইং কমান্ডার ভূমিকা সিং, যেই দুইজন কিনা আমাদের যে অপারেশন সিঁদুর আছে তাদের লিড করছে, তো তারা একটা প্রেস কনফারেন্স আজকে করে, সেখানে দাঁড়িয়ে তারা তাদের মতো বক্তব্য দেয়। আমি শুধুমাত্র আজকে এখন এই ভিডিওটাতে বিক্রম মিস্ত্রির যে বক্তব্য সেই বক্তব্য নিয়ে কথা বলবো। তো তিনি বলেছেন যে পাকিস্তানের তরফ থেকে অনেক ভুয়ো ভুয়ো খবর আসছে যেগুলো কিনা একদমই ঠিক না, যেখানে বলা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে পাকিস্তানের থেকে অ্যাটাক করে এসব ভেঙে গেছে, অনেক বায়ুসেনা ঘাঁটি বা অনেক সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে, কিন্তু সেগুলো একদম ভুল খবর। সেটা জাস্ট ফর একটা স্ট্র্যাটেজি আমাদের মনোবলটা নষ্ট করার জন্য। তো এই জিনিসে কিন্তু পা একদম দেবে না, এটাই কিন্তু বিক্রম মিস্ত্রি বলেছেন। তো বিক্রম মিস্ত্রি কি বলেছেন সেটা তোমরা একবার দেখে নাও।
Uh, as you have seen, Pakistani uh, claims about uh, activities that uh, they have uh, undertaken uh, continue to be heavy on lies, misinformation, and uh, propaganda. Uh, and on top of that, uh, this uh, is peddled by Pakistani state uh, agencies. Uh, the claims that they have made about uh, attacking and destroying uh, various places, uh, various military installations and facilities, as has been pointed out by my colleagues uh, here this morning, are completely false. Uh, the claim about uh, the Air Force station in uh, Sirsa being destroyed, completely false, as you've seen. The claim about the Air Force station in Suratgarh being destroyed, completely false again, as you have seen. There's a claim that has been made that the S four hundred base at Adampur was destroyed, completely false once again. Uh, claims have been made about uh, large sections of Indian critical infrastructure, uh, power systems, cyber systems, et cetera being attacked and destroyed, completely false. I uh, would urge uh, all of you uh, and all those uh, who watch this uh, not to be misled by this tissue of lies that is being peddled uh, by the Pakistani uh, state for obvious uh, purposes.
তো এবার আসি যে যেটা প্রথমে বলেছিলাম দেশ আগে না সোশ্যাল মিডিয়া আগে। বাইশে এপ্রিল পেহেলগামের যে ঘটনাটা ঘটেছিল, তারপর কিন্তু আমাদেরই দেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা কিন্তু নিজেদের দেশেরই কিন্তু সমালোচনা করে, নিজেদের দেশের দেশের কেন্দ্রীয় যে সরকার আছে, নিজেদের দেশের যে আর্মি ফোর্স আছে সেটাকে নিয়ে সমালোচনা করে। আর এই জিনিসটাকেই কিন্তু কাজে লাগিয়েছে পাকিস্তানের আর্মি ফোর্স। তারা কিন্তু যুদ্ধ করার স্ট্র্যাটেজিতে কিন্তু পেরে উঠছে না, তারা কিন্তু এবার মাইন্ড গেম খেলা শুরু করে দিয়েছে। তো তাদেরই একজন যে ডিজি আইএসপিআর আহমদ শরীফ চৌধুরী, বা হ্যাঁ চৌধুরী নাম তার, তো তিনি যথারীতি মুখপাত্র, তিনি যুদ্ধ ফুদ্ধ করেন না, তিনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আহ বক্তৃতা দেন খালি। তো তিনি কি করেছেন, তিনি আমাদের যত রকমের কন্টেন্ট ক্রিয়েটার আছে বা আমাদের যত রকমের নিউজ চ্যানেল আছে সেই সমস্ত নিউজ চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলোকে জড়ো করে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে সেগুলোকে দেখিয়ে আমাদের দেশের যে একটা ইন্টারন্যাশনাল ছবি আছে সেটাকে খারাপ করার চেষ্টা করছে। আর এই ব্যাপারে কিন্তু আমাদের সংযত হতে হবে, আমাদের ঠিক হতে হবে, আমরা যাতে কোনো রকমের এই যে দেশের মধ্যে থেকে দেশের কোনো রকমের খারাপ যাতে আমরা না বলি। এই জিনিসটা করলে কিন্তু আমাদের যে সৈন্যরা আছে, যারা কিন্তু লড়ছে, তাদের মনোবলটা অনেক খারাপ হয়ে যায়। তো এমন কিছু পোস্ট বা এমন কিছু করা যাবে না যাতে আমাদের যে আমাদের হয়ে যারা লড়ছে দেশের সৈন্যরা, তারা যাতে তাদের মনোবল যাতে খারাপ হয়, এই জিনিসগুলো করা যাবে না। তোমরা সাইডে দেখতে পাচ্ছ সেই ডিজি আইএসপিআর আহমেদ শরীফ চৌধুরী কিন্তু এরকম টাইপের একটা ভিডিও বানিয়েছে। আমি ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি না, আমি জাস্ট একটা স্ক্রিনশট দেখাচ্ছি। তো এই জিনিসটার পর কিন্তু আজকে বিক্রম মিস্ত্রি এই প্রসঙ্গ নিয়েও কথা বলেছে। তো তিনি কি বলেছে সেটা তোমরা একবার দেখে নাও।
We have also seen uh, in some of the uh, remarks that uh, have uh, been shown on uh, television uh, that uh, the Pakistani army spokesman seems to take great joy at the fact that uh, the Indian public should criticize the government of India with regard to various issues. Uh, it may be a surprise to uh, Pakistan uh, to see citizens criticizing their own uh, government. Uh, that is the hallmark of an open uh, and functioning uh, democracy. Uh, Pakistan's uh, unfamiliarity with that, again, should not be uh, surprising.
Pakistan যে এই সমস্ত ভুলভাল খবর রটাচ্ছে তার মধ্যে অন্যতম একটা খবর যেটা কিনা এই ডিজি আইএসপিআর মানে আহমেদ শরীফ চৌধুরী যিনি আছেন, মানে যেটা বললাম যে সে খালি হচ্ছে গিয়ে যুদ্ধে যায় না, সে হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে এই সমস্ত বক্তৃতা দেন। তো তিনি বলছেন নাকি ভারতের তরফ থেকে আফগানিস্তানকে অ্যাটাক করা হয়েছে, আর সেটাও কিন্তু একদমই ভুল খবর। সেটা কিন্তু এই বিক্রম মিস্ত্রি আজকের যে সাংবাদিক সম্মেলন ছিল সেইখানে কিন্তু তিনি সাফ জানিয়ে দিলেন এবং বললেন যে আফগানিস্তানে কিন্তু মনে রাখা উচিত যে কোন দেশ তাদের বন্ধু,
भारत ने अफगानिस्तान में भी मिसाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफगानिस्तान पर किया है।
And finally, there is this uh, yet again completely uh, ludicrous claim that Indian missiles have hit uh, Afghanistan. Uh, totally uh, frivolous allegation. And uh, I only uh, want to point out that uh, Afghan people don't need to be reminded about which country it is that has on multiple occasions in just the last one and a half years targeted civilian populations and civilian infrastructure uh, in Afghanistan.
আগে দেশ, আর এমন কিছু করা যাবে না যেটা আমাদের দেশের ক্ষতি হয়। আমরা হয়তো গিয়ে সীমানায় লড়তে পারছি না, কিন্তু ভিতরে যাতে কোনো রকমের খারাপ না হয়, দেশের দেশের মনোবল যাতে না পড়ে যায়, দেশের সৈন্যদের মনোবল যাতে না পড়ে যায়, আমাদের কিন্তু এখন সেটাই করণীয়। তো আমার তরফ থেকে আমি এটুকু চেষ্টা করলাম যাতে কোনো রকমের ভুয়ো খবর বা মিসলিড করা না হয়, কোনো সোর্স যাচাই না করে কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় যাতে পোস্ট না করা হয়, এইটা যাতে একটু তোমরা খেয়াল রাখো সবাই যারা আমার ভিডিওটা দেখছো, সেইটা তারা একটু তোমরা খেয়াল রাখার চেষ্টা করো। আর আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো আর শেয়ার করতে পারো তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সত্যমেব জয়তে।